আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর প্রশ্নমালা নয়ের খ সাতাত্তর পৃষ্ঠার দশমিকের বিয়োগ অঙ্ক করব। তো তিন নং প্রশ্নগুলো সমাধান করব। তিনে আছে বিয়োগ করো। তো তিনের ক নাম্বার প্রশ্নটি হচ্ছে ছয় দশমিক তিন দুই টাকা থেকে পঁচানব্বই পয়সা, অর্থাৎ ছয় দশমিক বত্রিশ টাকা থেকে পঁচানব্বই পয়সা বিয়োগ করব। তো দশমিকের ডান পাশে যে তিন দুই ছিল এটাকে আমরা বত্রিশ না বলে বলবো হচ্ছে তিন দুই, ভেঙে ভেঙে বলবো। তো প্রথমে হচ্ছে ছয় দশমিক তিন দুইটা লিখে নিব। তো লিখেছি, পরে যেহেতু টাকা ছিল টাকাটা লিখবো। আর এই ছয় দশমিক তিন দুই টাকা থেকে পঁচানব্বই পয়সা বিয়োগ করতে হবে। তো পঁচানব্বই পয়সা যেহেতু বিয়োগ করতে হবে কি করব, এখানে একটা দশমিক দিয়ে নিব, যেহেতু এখানে দশমিক নাই আগে থেকে দশমিকটা দিয়ে নিব। পঁচানব্বই পয়সা ছিল তো আমরা এখানে পঁচানব্বই লিখবো, আর এখানে আগে থাকতে শূন্য একটা দিয়ে নিব, তখন আর এখানে পয়সা লিখবো না, এখন এখানে লিখবো হচ্ছে টাকা, অর্থাৎ শূন্য দশমিক নয় পাঁচ টাকা। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন যেহেতু বিয়োগ করতে বলেছে তো নিচে আমরা বিয়োগ চিহ্ন দিব। এখন হচ্ছে বিয়োগ করব। প্রথমে যেহেতু টাকা ছিল এখানে টাকাটা লিখে নিব, তারপর হচ্ছে ডান পাশ থেকে বিয়োগ করব। তো উপরে আছে দুই, নিচে আছে পাঁচ। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হইলে দুই থাকলে তাকে বারো ধরতে হয়। তো বারো থেকে পাঁচ বিয়োগ করলে হবে হচ্ছে সাত। তো যেহেতু দুইকে বারো ধরেছি, হাতে আছে এক, হাতের একটা নিচে যায় যোগ হয়ে যাবে নয়, আর হাতের এক হয় হচ্ছে দশ, উপরে আছে তিন, ছোট তো তিন যেহেতু আছে তিনকে ধরবো তেরো। তো তেরো থেকে দশ বিয়োগ করলে হবে হচ্ছে তিন। তারপর দশমিক ছিল দশমিকটা দিয়ে নিব, যেহেতু তিনকে তেরো ধরেছিলাম তো হাতে আছে আবার এক, হাতের একটা নিচে একে শূন্যের জায়গায় চলে যাবে। তো এখন নিচে আছে এক আর উপরে আছে ছয়, তো ছয় থেকে ওই হাতের একটা বিয়োগ করলে হবে হচ্ছে পাঁচ। তো ক নাম্বার প্রশ্নটির উত্তর হবে পাঁচ দশমিক তিন সাত। এখন হচ্ছে খ নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো খ নাম্বার প্রশ্নটি আছে ছিচল্লিশ দশমিক আট পাঁচ টাকা থেকে এক দশমিক নয় আট টাকা, এটা হচ্ছে বিয়োগ করতে হবে, যেহেতু প্রশ্নে বলেছে বিয়োগ করতে। তো প্রথমে লিখবো হচ্ছে ছিচল্লিশ দশমিক আট পাঁচ, পরে টাকা ছিল টাকাটা লিখে নিব, আর এখানে ছিল পরে এত টাকা থেকে এক দশমিক নয় টাকা বিয়োগ করতে হবে। তো এখানে লিখবো হচ্ছে এক দশমিক নয়। তো এখানে দেখুন নয়ের পরে কিন্তু কিছু আর সংখ্যা নাই, উপরে দশমিকের ডান পাশে দুইটা সংখ্যা ছিল কিন্তু নিচে আছে একটা সংখ্যা। তো আমরা কি করতে পারি, এখানে একটা শূন্য দিয়া দ্বিতীয় ঘরটা পূরণ করে দিতে পারি। তারপর হচ্ছে টাকা ছিল টাকাটা লিখে দিব, এখন একটা দাগ দিব। এখন হচ্ছে যেহেতু বিয়োগ করতে বলেছে আমরা এখানে বিয়োগ চিহ্ন দিব। এখন বিয়োগ করব। তো প্রথমে টাকাটা লিখে নিব, তারপর হচ্ছে ডান পাশ থেকে বিয়োগ করব। তো উপরে আছে পাঁচ, নিচে আছে শূন্য, তো পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে হবে হচ্ছে পাঁচ, উপরে আছে আট, নিচে আছে নয়, তো আটটা কিন্তু ছোট, তো যেহেতু ছোট আট, নয় থেকে আটটা ছোট, তো আটকে ধরবো হচ্ছে আঠারো, আঠারো থেকে এই নয় বিয়োগ করলে হবে হচ্ছে নয়, পর দশমিক ছিল দশমিকটা দিয়ে নিব, যেহেতু আটকে আমরা আঠারো ধরেছি এই জন্য হাতে আছে এক, হাতের একটা এই নিচের একের সাথে যোগ হয়ে যাবে, এখানে আছে এক আর হাতের এক হয় হচ্ছে দুই, তো ছয় থেকে দুই বিয়োগ করলে হবে হচ্ছে চার, পরে কিন্তু আর নিচে কোনো সংখ্যা নাই, তো এখানে এই চারটাই বসাই দিব। তো খ নাম্বার প্রশ্নটির উত্তর হবে চুয়াল্লিশ দশমিক নয় পাঁচ টাকা। এখন হচ্ছে এই ঘ নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো ঘ নাম্বার প্রশ্নটি আছে আটত্রিশ দশমিক দুই দুই টাকা থেকে তিন দশমিক দুই আট টাকা। তো যেহেতু বিয়োগ ছিল তো বিয়োগ করতে হবে, তো প্রথমে আটত্রিশ দশমিক দুই দুই এটা লিখে নিব। তো প্রথমে হচ্ছে লিখে নিচ্ছি আটত্রিশ দশমিক দুই দুই টাকা, তারপর হচ্ছে বিয়োগ করতে হবে হচ্ছে তিন দশমিক দুই আট টাকা। তো এখন লিখে নিব তিন দশমিক দুই আট টাকা, তারপর হচ্ছে একটা দাগ দিয়ে নিব। এখন হচ্ছে যেহেতু বিয়োগ করতে হবে তো এখানে বিয়োগ চিহ্নটা দিয়ে নিব। তারপরে আগে টাকার কাজ করব, তো এই জন্য টাকাটা লিখে নিচ্ছি ডান পাশ থেকে। এখন হচ্ছে প্রথমে ডান পাশের কাজ করতে হবে। তো উপরে ছিল দুই, নিচে আছে আট, তো উপরের সংখ্যাটা ছোট, তো ছোট থাকলে দুই থাকলে তাকে ধরতে হয় বারো, বারো থেকে আট বিয়োগ করলে হবে হচ্ছে চার। তো যেহেতু দুইকে বারো ধরেছি, হাতে আছে এক, হাতের একটা নিচে যায় যোগ হয়ে যাবে, তো দুই আর হাতের এক হয় হচ্ছে তিন, তার মানে নিচে এখন তিন আছে আর উপরে ছিল দুই, তো দুই যেহেতু ছোট তাহলে হচ্ছে দুইকে বারো ধরবো। তো নিচে কিন্তু এখন তিন ছিল, কারণ হাতে যে এক ছিল এই দুইয়ের সাথে যোগ হয়ে গেছে, তো নিচে আছে তিন, উপরে আসছিল দুই, তো দুই যেহেতু ছোট বারো ধরবো, তো বারো থেকে তিন বাদ দিলে হবে হচ্ছে নয়। তারপর হচ্ছে দশমিক ছিল, দশমিকটা দিয়ে নিব। যেহেতু দুইকে আমরা বারো ধরেছি তো হাতে আছে এক, হাতের একটা নিচে তিনের সাথে যোগ হয়ে যাবে, তিন আর হাতের এক হয় হচ্ছে চার, উপরে ছিল আট, আট থেকে চার বিয়োগ করলে হবে হচ্ছে চার। তারপরে এখন কিন্তু আর হাতে নাই, তো এখানে তিন ছিল উপরে, নিচে কিন্তু কিছুই নাই, তো তিনের তিনই বসবে। তো ঘ নাম্বার প্রশ্নটির উত্তর হবে চৌত্রিশ দশমিক নয় চার টাকা। এখন হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল ছত্রিশ টাকা থেকে পঞ্চাশ পয়সা, তো ছত্রিশ টাকা থেকে পঞ্চাশ পয়সা বিয়োগ করতে হবে। তো প্রথমে হচ্ছে ছত্রিশ টাকাটা লিখে নিব। এখানে দেখুন টাকা ছিল কিন্তু এখানে কিন্তু পয়সা আছে, তাহলে কি করতে হবে, এই ছত্রিশের পরে দশমিক দিয়ে দুইটা শূন্য দিয়ে দিব। কারণ হচ্ছে ছত্রিশের পরে যে দশমিক দিছি, দশমিকের ডান পাশে যতই আমরা শূন্য দেই না কেন সেই শূন্যের কোনো দাম নাই। যেহেতু টাকা ছিল টাকাটা লিখে নিব। আর এখানে ছিল পঞ্চাশ পয়সা, তো কি করব, পঞ্চাশ পয়সা লেখার জন্য আগে দশমিকটা দিয়ে নিব, পরে পঞ্চাশটা লিখে নিব। আর আরেকটা কাজ করব, এই যে এখানে বাম পাশে একটা শূন্য দিয়ে নিব, তাহলে এখানে টাকা লিখে দিব, তাহলে এটা হচ্ছে শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করতে হবে, যেহেতু এটা বিয়োগ করব তো আগে থেকে এটা বিয়োগ চিহ্নটা দিয়ে নিব, তারপরে টাকা ছিল টাকাটা লিখে নিব।
এখন হচ্ছে ডান পাশ থেকে বিয়োগ করব, তো উপরে শূন্য নিচেও শূন্য, তো শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হবে হচ্ছে শূন্য। তারপর ছিল উপরে শূন্য নিচে পাঁচ, তো উপরের সংখ্যাটা ছোট, আর ছোট হইলে শূন্য থাকলে তাকে ধরতে হয় দশ, তো দশ থেকে পাঁচ বিয়োগ করলে হবে হচ্ছে পাঁচ। পরে দশমিক ছিল, দশমিকটা বসাই দিব। আর যেহেতু শূন্যকে দশ ধরেছিলাম, তো হাতে আছে এক, হাতের একটা নিচে শূন্যের সাথে চলে যাবে, তো শূন্য আর হাতের এক যোগ করলে কিন্তু এক হয়ে যাবে, অর্থাৎ নিচে আছে এক আর উপরে আছে ছয়, তো ছয় থেকে এই এক বাদ দিলে হবে হচ্ছে পাঁচ। তারপরে কিন্তু আর হাতে কিছু নাই, আর এখানে তিনের নিচে কিন্তু কিছু নাই, তো যেহেতু তিন ছিল উপরে, তো এখানে তিন লিখে দিব। তাহলে ঘ নাম্বার প্রশ্নটির উত্তর হবে হচ্ছে ছত্রিশ পঁয়ত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা।